হ্যালো বন্ধুরা, নিয়ে চলে এসেছি আবারও তোমাদের জন্য একটা ছোট্ট ভ্লগ।
গাড়ি ঘোড়া তো খুবই চলছে, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি না। ওই একদিন আমার চট লেগেছিল, তাই এই মাঝখানে বসেছি।
কোথায় যাচ্ছি? হাই করে দাও।
হাই, আজকে আমরা যাচ্ছি কি যেন ওই
अरे कहना क्या चाहते हो?
meghalaya আর গুয়াহাটি।
গুয়াহাটি। তাহলে বলো সবাই ভিডিও কন্টিনিউ দেখতে থাকবে না?
হ্যাঁ, ভিডিও কন্টিনিউ দেখতে থাকবা, লাইক করে দেবা।
লাইক করে দেবা,
হ্যাঁ, তো ঠিকই শুনেছো, চলে যাচ্ছি shilong, meghalaya, চেরাপুঞ্জি। এক এক করে সব ভিডিওগুলো আসতে থাকবে ধীরে ধীরে, তোমরা কন্টিনিউ শুধু দেখতে থাকো। তো আমরা চলে এসেছি এখন শামসিতে। শামসিতে আমাদের ট্রেন ধরবো বলে তো চলে এসেছিলো ট্রেন, আমরা ট্রেনে উঠে পড়েছি। তো ওর হচ্ছিল মঙ্গলবার, মঙ্গলবার ও ফাস্টিং করে, তো ওকে আলুর দম, মিষ্টি আর রুটি দিয়ে দিয়েছিলাম খেতে। তো খেতে খেতে ওকে বিরক্তি করছিলাম যাকে একটু নিতে দাও। তারপরে কিছুক্ষণ বসে পড়েছিলাম যে ভালো লাগছিল না, মুখ হাত দেখে বুঝতেই পারছো টায়ার্ড হয়ে গেছে, যেহেতু 12টার দিকেই এসেছিলাম আর 2টোর পরে ট্রেন এসেছিলো। তো বাইরের ওয়েদারটা দেখছো কত সুন্দর, ভালো লাগছিল, তাই একটু চুপ করে বসেছিলাম। আর বেশিক্ষণ মোবাইল মানে ভিডিও করতে পারিনি। তো শানও বাইরে তাকাচ্ছিল জানালা দিয়ে, দেখতে পাচ্ছ ও খুব মজা নিচ্ছিল। ওর ট্রেনে এটা নিয়ে অনেক কয়েকবার জার্নি হয়ে গেল। ছোটতে যখন 7 মাসের ছিল তখন আমরা বিশাখাপত্তনম গেছিলাম ওকে নিয়ে। তারপরে ওর বেনারস ট্যুর হয়, তারপরে ডুয়ার্স, তারপরে কুচবিহার, ভুটান, তারপরে এখন shilong. তো বেশ কয়েক জায়গা ঘোরা হয়ে গেছে ওর। তো নেমেছিলাম একটু শিলিগুড়িতে একটু মুখরোচক খাবার খাওয়ার জন্য, তো খেয়ে নিয়ে উঠে পড়ছি ট্রেনে আবার। তার কারণ সন্ধ্যা হয়ে পড়েছে, বেশিক্ষণ এখানে মোটামুটি মনে হয় 5 থেকে 7 মিনিট স্টপেজ ছিল। তো খাবার নিয়ে উঠে পড়েছি। তারপরে আমাদের রাত্রে ডিনারটা চলে এসেছিলো। তো ডিনারে ছিল ডিম, ডাল, পনির ভাজা, আর ওদিকে ও খাচ্ছিল খাবার। আর বাড়িতে রান্না করেছিলাম খাসির মাংস, তো ওটা দেখানো হয়নি, তো ওটাও নিয়ে নিয়েছিলাম সঙ্গে ছেলের জন্য, তো ওটাও খাওয়া হয়েছিল।
ও ওটা নিয়েছে।
তারপরে তো চলে এসেছিলাম আমরা গুয়াহাটি স্টেশনে, নেমে পড়েছিলাম। এখন বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে একটা গাড়ি রিজার্ভ করব। এখান থেকে গাড়ি রিজার্ভ করে চলে যেতে হবে shilong-এ।
তো গাড়িটা রিজার্ভ হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছ রাস্তাটা কত সুন্দর, একদম পরিষ্কার চকচকে, আর লাইটিং দিয়ে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে আর এত সুন্দর ড্রয়িং করেছে যে কিছু বলার নেই। তারপরে তো শান কোলে ঘুমিয়ে পড়েছিল, যেহেতু ভোরবেলার টাইম। ওর যখন ঘুম ভাঙে তখন আমরা প্রায় শিলংয়ের কাছাকাছি। তো দেখতেই পাচ্ছ এখন ঢুকে গেছি শিলংয়ে। তো ওখানকার ওয়েদারটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। তো বসে একটু ওয়েট করছিলাম, ও হোটেল রুম দেখতে গেছিলো।
এখন রুম ক্লিন আপ চলছে, ক্লিন হয়ে গেলেই তারপরে রুমের মধ্যে শিফট হয়ে যাব।
তারপরে
তো পুরো ওই যে
তো আমাদেরকে রুম দিয়ে দেওয়া হয়েছে। তো চলো দেখো পিছনে আরও রুমগুলো ক্লিন চলছে। তো
এই তোমার নাম কি ভাই একটু বলো, বলো নাম বলো, বাড়ি কোথায়?
লোকালের একটা ছেলে ছিল, এখানেই থাকে, এদেরই রিলেটিভের এইটা, তো ওরাই সব মিলে করছিল। তারপরে ব্রাশ ট্রাশ করে নিয়ে চলে এসেছিলাম নিচে মারওয়াড়ির একটা হোটেলে। তো ওখানে গিয়ে একদম হেভি টিফিন করে নিয়েছিলাম। শান তো দেখতেই পাচ্ছ মেনু কার্ড দেখছে। খেয়ে নিয়েছিলাম পনির পরোটা আর আলু দিয়ে, তো খুব টেস্টি খাবারটা হয়েছিল। তারপরে খেয়ে নিয়ে জেনে নিয়েছিলাম আশেপাশের স্পটগুলো। তো খুব কাছাকাছি কয়েকটা ভালো ভালো স্পট আছে, তো ভাবছি যে আজকেই ঘুরতে বেরোবো, একটু রেস্ট করে নিয়ে, এক এক ঘন্টা রেস্ট করে নিয়ে, সব কাছাকাছিতেই আছে। তো খেয়ে নিয়ে চলে গেছিলাম রুমে রেস্ট করতে। তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তোমরা অবশ্যই ভিডিওটি দেখো। আর ভিডিওটা বেশি লং করছি না, আজ এই পর্যন্তই। আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে, নতুন ভিডিও নিয়ে। সবাই অবশ্যই পাশে থেকো। তো আর আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.